এর যে ভোগ রান্না হয় সকালে, দুপুরের ভোগ এবং রাতের ভোগ, এই ভোগটা কিন্তু রান্না হয় সম্পূর্ণ উনুনে, মাটির উনুনে, এবং যে জল রান্না হয় সেটা কিন্তু গঙ্গার জলে রান্না। এখানে বাঁকুড়া থেকে একজন মা ঠাকুরের স্বপ্নাদেশে একই পরিবারের একই ফ্যামিলির বংশ পরক্রমায় পুরুত মশাই এখানে নিয়োজিত হয়।
নিয়োজিত হয়।
এটাও জেনে রাখুন, আজকের আমরা গৌরাঙ্গ মহাপ্রভু নিমাইকে এত এ করি মহাপ্রভু, কিন্তু এই নিত্যানন্দ মহাপ্রভু না থাকলে আজকে গৌরাঙ্গ মহাপ্রভুর এত নামডাক হতো না।
এই ভিডিওতে আপনারা আরও দেখতে পাবেন মন্দিরে কিভাবে আসবেন, মন্দিরের ইতিহাস, মন্দির কখন খোলে, ভোগপ্রসাদ কখন কিভাবে পাবেন। তাই স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। ষোড়শ শতাব্দীর প্রথম দিকে 1522 খ্রিস্টাব্দে মহাপ্রভুর নির্দেশে নবদ্বীপ ছেড়ে khardah য় চলে এসেছিলেন নিত্যানন্দ গোস্বামী। এরপর থেকেই শুরু হয়েছিল khardah য় সমৃদ্ধির ইতিহাস। চৈতন্য চরিতামৃত, চৈতন্য মঙ্গল, রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক লেখায় এই শ্রীপাঠ khardah র অনেক উল্লেখ আছে। khardah র শ্যামসুন্দর মন্দির হল গৌড়ীয় বৈষ্ণবদের অন্যতম শ্রেষ্ঠ তীর্থস্থান। এর ফলেই এই khardah শ্রীপাঠ নামে খ্যাত। এই শ্যামসুন্দরের জন্যই তার এই খ্যাতি। 1571 খ্রিস্টাব্দে অর্থাৎ 977 বঙ্গাব্দে মাঘী পূর্ণিমায় অদ্বৈত আচার্যের জ্যেষ্ঠ পুত্র অচ্যুতানন্দ গোস্বামী শ্যামসুন্দরকে এই কুঞ্জবাটিতে প্রতিষ্ঠা করেছিলেন। পরে নিত্যানন্দ মহাপ্রভুর সহধর্মিণী জাহ্নবা দেবীর ইচ্ছায় শ্রী শ্যামসুন্দরের বাম দিকে অষ্টধাতুর রাধারানী প্রতিষ্ঠিতা হন। ওই সময়ের বিখ্যাত শিল্পী নয়ন ভাস্কর অষ্টধাতুর রাধারানীর মূর্তিটি তৈরি করেছিলেন।
কেউ কেউ বলেন রাধারানীর মূর্তিটি বৃন্দাবন থেকে আনা হয়েছিল। এই শ্যামসুন্দর মন্দির বৈষ্ণব, শৈব ও শাক্ত ধর্মের মহামিলন স্থানও বলা যায়। এখানে শ্রীকৃষ্ণের সাথে পূজিতা হন দশ মহাবিদ্যার তৃতীয় মহাবিদ্যা ত্রিপুরা সুন্দরী এবং নীলকণ্ঠ শিব। এখানকার শ্যামসুন্দর মন্দির দেখতে এসেছিলেন সারদা মা ও শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, দক্ষিণেশ্বরের শ্রী ভবতারিণী, কালীঘাটের কালী ও khardah শ্যামসুন্দর হলেন জীবন্ত। এদের নিঃশ্বাস পরে হেঁটে চলে বেড়ান, কথা বলেন, খেতে চান ভক্তদের কাছে। এখানকার গর্ভগৃহের ওপরে সিংহাসনে শ্রীমতী ও শিলাখণ্ডের অনন্তদেবের সাথে বিরাজ করছেন শ্রী শ্যামসুন্দর। শ্রীকৃষ্ণ রাধিকাকে কলঙ্ক থেকে বাঁচানোর জন্য কালিকা রূপ ধারণ করেছিলেন। তাই এখানে দীপান্বিতা অমাবস্যার দিন শ্যামকে শ্যামারূপে আরাধনা করা হয়। এখানকার khardah নামকরণ ও কালো কোষ্ঠী পাথরের ইতিহাস নিয়ে অনেক গল্প প্রচলিত আছে। নিত্যানন্দর মহাপ্রভুর পুত্র বীরভদ্র গোস্বামীর ইচ্ছা হয়েছিল শ্যামসুন্দরকে প্রতিষ্ঠা করার। সেই সময় বাংলার রাজধানী ছিল গৌড়, যা বর্তমানে মালদা। তখন গৌড়ের নবাব ছিলেন সুলেমান খান। নিত্যানন্দ মহাপ্রভু দেখতে পেয়েছিলেন গৌড়ে সুলেমান খানের প্রাসাদের সিংহ দরজার ওপরে একটি কালো পাথর রয়েছে, যে পাথরটি কিনা ঘামছে, এবং সেই পাথরটি ওপর তার নজর পড়ে যায়। নগর সংকীর্তন করার সময় গৌড়ে নিত্যানন্দ মহাপ্রভু গ্রেপ্তার হন এবং তাকে বন্দি করা হয়। বন্দি দশায় তাকে বারংবার খাবার পাঠানো হয় এবং সে খাবার তিনি প্রতিবারই প্রত্যাখ্যান করেন এবং লক্ষ্য করা যায় প্রতিবারই খাবার ফিরিয়ে দেওয়ার পর সে খাবারগুলি আর খাবার থাকছে না, সেগুলি ফুলে পরিণত হয়ে যেত। কিছু একটা চমৎকার হয়েছে বুঝতে পেরে নিত্যানন্দ মহাপ্রভুর কাছে দেখা করতে আসেন সেই সময়ের নবাব সুলেমান খান। সুলেমান খানের স্ত্রী ছিলেন ভীষণ অসুস্থ। সেই সময় সুলেমান খাঁ নিত্যানন্দ মহাপ্রভুকে বলেন, যদি তিনি তার স্ত্রীকে সারিয়ে দিতে পারেন তাহলে তিনি যা চাইবেন তাই তিনি পাবেন। তখন তাকে একটি বাটিতে জল নিয়ে আসতে বলা হয় এবং এই বাটির জলে তার বুড়ো আঙুল ঠেকিয়ে দিয়েছিলেন নিত্যানন্দ মহাপ্রভু। তার নির্দেশ মতো সেই জল নবাবের স্ত্রীকে খাওয়ানো হয় এবং পরবর্তীকালে যে কোনো কারণেই হোক না কেন নবাবের স্ত্রী সুস্থ হয়ে ওঠেন। তখন সুলেমান খান তার প্রতিশ্রুতি মতো নিত্যানন্দ মহাপ্রভুকে জিজ্ঞাসা করেন তিনি কি চান। তখন তিনি তার কাছ থেকে সিংহ দরজার ওপরে যে কালো পাথরটি আছে সে পাথরটি তিনি চান। এই কালো পাথরটি দিয়েই তিনি শ্যামসুন্দরের মূর্তি তৈরি করবেন ভেবেছিলেন এবং সেই কালো পাথরই বীরচন্দ্র ভদ্র khardah তে নিয়ে আসেন। এরপরে এই কালো পাথর দিয়েই তিনটি মূর্তি তৈরি করা হয়। মূর্তি তৈরি করেন বিখ্যাত ভাস্কর শ্রী নয়ন ভাস্কর। প্রথম এবং দ্বিতীয় মূর্তিটি তার পছন্দ হয়নি। তৃতীয় মূর্তিটি হলো আজকের এই শ্যামসুন্দরের মূর্তি। ওই তিনটি বিগ্রহ মাঘী পূর্ণিমার দিন প্রতিষ্ঠিত করা হয়। আজও এই মাঘী পূর্ণিমার দিন হাজার হাজার মানুষ ভক্ত হিসাবে আসেন এই তিন বিগ্রহকে দর্শন করার জন্য। এই মাঘী পূর্ণিমার দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ এই দিন থেকেই কলিযুগের শুরু হয়। প্রবাদ আছে, মাঘী পূর্ণিমাতে এই তিন ঠাকুরকে দর্শন করলে ভক্তগণের মনস্কামনা পূরণ হয়। এই শ্যামসুন্দর মন্দিরে প্রবেশ করার সময় বাঁদিকে যে মদনমোহন জিউর মন্দিরটি দেখা যায়, এটি মেজবাড়ির মন্দির হিসাবে বলা হয়। এই মেজবাড়ির গোপীনাথ প্রতিষ্ঠা করেন শ্রী ভুবন মোহন গোস্বামী। যে ভোগ শচীমা শ্রী নিমাইকে করে দিতেন, সেই ভোগই শ্যামসুন্দরকে আজও দেওয়া হয়। নিত্যানন্দ মহাপ্রভুর তিরোধান দিবস 1542 খ্রিস্টাব্দে। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি শ্যামের মন্দিরের সামনে, khardah শ্যামের মন্দির। এই যে দেখতে পাচ্ছ শ্যামের মন্দির। তোমরা একদম এখানে পর্যন্ত টোটো করে আসলে 12 টাকা ভাড়া দিলে এই পর্যন্ত চলে আসতে পারবে। আর যদি অটো করে আসো তাহলে এই সামনের দিকে মোড়টার সাথে চলে আসতে পারবে 10 টাকা ভাড়া দিয়ে। আর এইখানে দেখতে পাচ্ছ পাশাপাশি অনেকগুলো পুজো বা প্রসাদী দোকান রয়েছে, এখান থেকে তোমরা প্রসাদী কিনে নিতে পারবে।
পুজোর ডালা পাওয়া।
পুজোর ডালা টালা পাওয়া যায়। আচ্ছা দাদা, এখানে পুজোর ডালা মোটামুটি কত থেকে শুরু হয়েছে?
21, 31, 51, 100, যে যেমন নেয়।
যে যেমন নেয়। আর এখানের মধ্যে এইসব ছবি টবিগুলো পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন এখানের মধ্যেও তোমরা পুজোর ডালি পেয়ে যাবে। তোমাদের সাধ্য অনুযায়ী 21 টাকা থেকে শুরু হয়েছে, ওপরে যত ওপরে তোমরা উঠতে পারবে সেখান থেকে তোমরা নিতে পারবে। ওই যে দেখাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে নিতাই মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভুর বাড়ি, ওখানে ইনি বাস করতেন। আচ্ছা, এখানে আসবে কিভাবে? যারা শিয়ালদা থেকে আসবে তারা ট্রেন ধরে khardah স্টেশনে নেমে পড়বে। khardah গ্রামীণ ট্রেন, কোনো গ্যালোপিন ট্রেনে উঠবে না, যেটা khardah য় থামবে জিজ্ঞাসা করে নিয়ে উঠবে। যারা বনগাঁ লাইন থেকে আসবে তারা দমদম থেকে ট্রেন চেঞ্জ করে নিয়ে khardah কোনো ট্রেনে উঠে আসতে পারো।
এছাড়া যারা হাওড়া থেকে আসবে তারা রিষড়াতে চলে আসবে, রিষড়ার কোনো ট্রেন ধরে চলে আসবে, তারপর ওখান থেকে কোনো টোটো বা অটো করে ফেরিঘাট চলে আসবে, রিষড়া ফেরিঘাটে। সেখান থেকে ফেরি পার হয়ে চলে আসবে শ্যামসুন্দর ঘাট। শ্যামসুন্দর ঘাটে মানে khardah শ্যামসুন্দর ঘাট, এখানে আসলে তোমরা মোটামুটি পৌঁছে যেতে পারবে। এছাড়া যারা ট্রেনে করে আসছো, khardah স্টেশন থেকে অটো ধরলে 10 টাকা ভাড়া দিলে অটোতে করে চলে আসতে পারবে। আর যদি 12 টাকা ভাড়া দাও তাহলে টোটো করে সরাসরি একদম মন্দিরের গেটের সামনে চলে আসতে পারবে। এই যে ঢুকেই দেখতে হবে এখানে জুতো রাখার স্ট্যান্ড রয়েছে, তোমরা এখানে জুতো রাখতে পারবে। জুতো রাখার জন্য কিছু দিতে হয়, এই যে বিনামূল্যে এখানে তোমরা জুতো রাখতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে মদনমোহন ঠাকুরজির বাড়ি। প্রথমেই বাঁদিকে পড়বে মদনমোহন ঠাকুর বাটি, দেখতেই পাচ্ছ মূর্তি রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ। ঠাকুরমশাই চলে এসছেন, তোমাদের সামনে বলছিলেন যে মদনমোহন জিউরও উনি সেবায়িত, দেখতেই পাচ্ছ। আমরা এখন ঢুকতে চলেছি মূল মন্দিরের দিকে। এই ডান দিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রান্নাঘর, আমার সামনের দিকে ডান দিকে হচ্ছে মন্দির। এই দেখো এখানে রান্না হচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে। এই হচ্ছে শ্যামসুন্দরজির মন্দির।
আয়োজন চলছে ভোগ দেওয়ার। এখানেই টেবিল চেয়ারে বসিয়ে খাওয়ানো হয়। চারিদিক থেকে নাট মন্দির এটা। এটা হচ্ছে নাট মন্দির। আচ্ছা সঞ্জয়, এখানে প্রসাদ তুই যে ব্যাপারটা জানিস, তুই এই অঞ্চলে থাকিস, এখানে প্রসাদের ব্যাপারটা কটার সময় কি হয় বুক করতে হবে?
যদি একজন দুজন বা পাঁচজন তোমরা প্রসাদ নিতে চাও তাহলে যে কোনো দিন সকাল 10:30টার মধ্যে আসবে। এসে এখানে অফিস, পাশেই অফিস আছে, সকাল 10:30টার মধ্যে এসে এখানে অফিস থেকে টাকা জমা দিয়ে নাম লেখানো, তাহলে পাওয়া যাবে। যদি বেশি জন হয় তাহলে আগে থাকতে কন্ট্যাক্ট করতে হবে।
টিকিট মূল্য কত?
টিকিট মূল্য একটা নর্মাল আছে প্রসাদ 120 টাকা,
এখানে লোকে নিয়েও যেতে পারবে।
নিয়েও যেতে হবে।
নিয়ে গেলে মোটামুটি কতগুলো কন্টেনার নিয়ে আসতে হয়?
8-10, 8-10।
এটা কি সারা বছর পাওয়া যায়?
সারা বছর প্রতিদিন প্রতিদিন পাওয়া।
এখানকার উৎসবগুলো মূলত
মেইন উৎসব হচ্ছে রাস পূর্ণিমা, তারপরে আছে হচ্ছে ঝুলন পূর্ণিমা, তারপরে দোল পূর্ণিমা। মেন হচ্ছে রাস পূর্ণিমা, দারুণ উৎসব, সবচেয়ে বড় উৎসব রাস নভেম্বর মাসে অনুষ্ঠিত।
তিন রকম সবচেয়ে বড় উৎসব। কিরকম লোকজন হয় মোটামুটি?
ও লক্ষ লক্ষ লোক হয়। রাসে দুদিনকে গোষ্ঠ হয়, মানে ঠাকুর যেদিনকে বেরোন ও লক্ষ লোকের সমাগম হয়। ইনি হচ্ছে মেন, এনার নাম পরিচয় আছে। যখন
দাদা একটু কত কি লাগবে একটু বলে দিন না, যারা আসবে তাদের সুবিধা হবে।
প্রসাদের মূল্য 120 টাকা। এই হচ্ছে প্রসাদের কুপন, এইরকম স্লিপ দেবে। এই একটার মধ্যে যতজন প্রসাদ পাবেন, 300 জন প্রসাদ পেলে এতে 300 জনেরই লেখা থাকবে এর মধ্যে।
এটা মোটামুটি 11:30টার মধ্যে এসে বুক করতে।
হ্যাঁ, 11:30টার মধ্যে এসে দিতে হয়। আর মন্দির পক্ষ থেকে একটা ক্যালেন্ডার প্রকাশ করা হয় প্রতি বছর নববর্ষের দিন। এই ক্যালেন্ডারটা দেখায়, শ্যামসুন্দরীর এটা ক্যালেন্ডার।
এই হলো ক্যালেন্ডার।
আচ্ছা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলে একটা মাঠ পড়বে, সেই মাঠের মধ্যে ঠাকুরের রাসমঞ্চ আছে। রাসের সময় ঠাকুর প্রতিদিন ভোরবেলায় ওখানে চলে যান, আবার রাত্রে করে চলে যান, আবার ভোরবেলা করে মন্দিরে চলে আসেন। সারা রাত ওইখানে মন্দির থাকে। ওখানে একটা মন্দির আছে, সিংহাসন আছে ঠাকুরের, রাসমঞ্চ। এটা হচ্ছে মন্দিরে ওঠার সিঁড়ি। যেহেতু ওপর থেকে ভিডিও করা যায় না, সেজন্য আমরা উপরে উঠছি না, আমরা নিচ থেকে পুরো দেখিয়ে দিচ্ছি। আমার সাথে রান্নাঘর মাঘর দিকে। এটা রান্নাঘর, রান্নাঘরটাকে আরেকবার দেখা।
এটা হচ্ছে রান্নাঘর।
রান্নাঘর, এখান থেকে ভোগ হয়। এই যে আপনারা রাস্তাটা দেখছেন, এইখান থেকে ভোগ বেরিয়ে ঠিক উল্টো দিকে একটা ঠাকুরের ঘরের দরজা আছে, ওইখান থেকে ভোগ চলে যায়, যাতে কোনো সাধারণ মানুষ যেন দর্শন করতে না পারে।
হুম,
এইখান থেকে এইটুকু রাস্তায়, এইখান থেকে ঠাকুরের ভোগ নিবেদন হয়ে যাওয়ার পরে ঠাকুর যখন শয়ন চলে যান সঙ্গে সঙ্গে তারপরে সাধারণ দর্শনার্থীদের জন্য এবং জনগণের জন্য সেই ভোগ সবাইকে প্রসাদ নিবেদন করা হয়। এটা ঠাকুর ঘরের রান্নাঘরের পেছন দিকের একটা দরজা, এটা মন্দিরের পেছন দিকের একটা দরজা। এই যে রাস্তাটা আপনাকে বলেছিলাম, সেই রাস্তাটা হচ্ছে এই যে এই রান্নাঘর থেকে ঠাকুরের ভোগ এখান থেকে বেরোবে, বেরিয়ে ঠিক উল্টো দিকেই ঠাকুরের মন্দিরে একদম ঢুকে যাবে।
ওদিকেই কোনো দরজা আছে, পরিক্রমা করতে পারে।
ওদিকেই দরজা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, পরিক্রমা করার জন্য তিনবার করে পরিক্রমা করে, এইবার বাঁ দিক দিয়ে শুরু হয়, এদিক দিয়ে গিয়ে ডান দিক দিয়ে শেষ হয়, তিনবার পরিক্রমা করতে হয়।
আচ্ছা, অনেকে দেখছি ঢুকছে ওখানে, কি ঢোকা?
হ্যাঁ, পুজো দিচ্ছে, পুজো দেওয়া যারা তারা উপরে উঠে পুজো দেয়।
আচ্ছা আচ্ছা,
আপনি ডালা যদি কেনেন না 21 টাকার, ওখানে ফুল দেবে, আপনার ধূপকাঠি দেবে, আর যা হোক আপনি যেমন প্যারা প্রসাদ নেবেন কি মাখা সন্দেশ নেবেন, নিয়ে ওপরে আসলেন, নাম গোত্র হয়ে যার নামে পুজো দেবেন তার গোত্র হয়ে দক্ষিণা দিয়ে পুজো দেওয়া হবে। পুরোহিত মশাই একদম ঠাকুরের কাছে গিয়ে পুজো করে দেবে।
দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড, আর এই হচ্ছে নিতাই ধাম।
এবার দেখি যে যারা দূর থেকে গাড়ি নিয়ে আসবে তাদের এখানে পুরো গাড়ি রাখার ব্যবস্থা আছে।
আচ্ছা, যারা মানে দূর থেকে আসবে গাড়ি রাখার জন্য তারা এখানে গাড়ি রাখে।
নিজস্ব গাড়ি নিয়ে আসবে
এটা হচ্ছে কুঞ্জবাটি।
উল্টো মন্দিরের উল্টো দিকটা দেখিয়ে দে, উল্টো দিকে
একদম মন্দিরের উল্টো দিকে জয় নিতাই লেখাই রয়েছে, দেখতে পাচ্ছি।
তারা গাড়ি পার্কিং এখানে করতে পারবে, অনেক গাড়ি রাখে।
এখানে 22 বছর তাহলে নিত্যানন্দ মহাপ্রভু বাস করেছেন।
যখন অনেক লোক হয়, 1000-1200 লোক হয়, তখন এই জায়গাটা বসিয়ে খাওয়ানো হয়। এইখানে খাবার রাখা হয়, এই ঘরগুলোতে সব খাবার ভোগ রাখা হয়, ঠাকুরের ভোগ রাখা হয়। এখান থেকে সব ছেলেরা আসে, এখানে চেয়ার টেবিল পেতে স্ট্যান্ড ফ্যান দেওয়া হয়, গরমকালে স্ট্যান্ড ফ্যান দেওয়া হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাখা নেই, লাইট আছে। এখানে চারিদিকে চারটে স্ট্যান্ড ফ্যান দিয়ে দেওয়া হয়, দিয়ে এখানে চেয়ার টেবিল পেতে লোক খাওয়ানো হয়।
আচ্ছা,
অর্থাৎ নিমাই, যাকে আমরা পুরী জগন্নাথ মন্দিরের চিনি বা জানি নিমাই গৌরাঙ্গ মহাপ্রভু, তিনিও কিন্তু এখানে দর্শন করে গেছেন শ্যামসুন্দর মন্দির।
আচ্ছা আচ্ছা।
এবং শ্রী রামকৃষ্ণদেবও সারদামণিকে সঙ্গে নিয়ে এই শ্যামসুন্দর মন্দির দর্শন করে গেছেন। এটাও জেনে রাখুন, আজকের আমরা গৌরাঙ্গ মহাপ্রভু নিমাইকে এত এ করি মহাপ্রভু, কিন্তু এই নিত্যানন্দ মহাপ্রভু না থাকলে আজকে গৌরাঙ্গ মহাপ্রভুর এত নামডাক হতো না। গৌরাঙ্গ মহাপ্রভু গৌরাঙ্গ হতে বা মহাপ্রভু হওয়ার জন্য নিত্যানন্দ মহাপ্রভুর অবদান অশেষ এবং অনস্বীকার্য। এই ঘরটাই শ্যামসুন্দর
ভেতরে তো নিয়ে যাওয়া যাবে না, কিন্তু আমি তোমাদের এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। চারিদিকে দেখতে পাচ্ছ লোহার ব্যারিকেড দেওয়া আছে।
গৌর নিতাই, নিমাই এবং নিতাই।
প্রভু নিত্যানন্দের বংশধরেরা গোস্বামী বংশ নামে পরিচিত। ভক্ত পুরন্দর পণ্ডিতের দান করা 26 বিঘা জমির ওপরে তৈরি হয়েছিল এই কুঞ্জবাটি। এই কুঞ্জবাটিতে নিত্যানন্দ মহাপ্রভুর প্রায় 20 বছর বাস করেছিলেন। এখানেই তার পুত্র বীরভদ্র গোস্বামী ও কন্যা গঙ্গামণি দেবীর জন্মস্থান। প্রথমেই শ্যামসুন্দরের মূর্তিটি প্রতিষ্ঠা করা হয়েছিল কুঞ্জবাটিতে, পরবর্তীকালে মূল মন্দিরে স্থানান্তর করা হয়। বর্তমানে কুঞ্জবাটিতে গৌর নিতাই ও বীরভদ্র গোস্বামীর মূর্তি প্রতিষ্ঠিত।
এর যে ভোগ রান্না হয় সকালে, দুপুরের ভোগ এবং রাতের ভোগ, এই ভোগটা কিন্তু রান্না হয় সম্পূর্ণ উনুন, মাটির উনুনে। রান্নাটা পুরোপুরি হবে কাঠ দিয়ে, কোনো রকম ঘুঁটে বলুন এছাড়া কোনো কিছু ব্যবহার না, শুধু কাঠের রান্না। এবং যে জল রান্না হয় সেটা কিন্তু গঙ্গার জলে রান্না না। যতদিন ধরে মন্দির আছে এই একই নিয়ম চলে আসছে, যতদিন থাকবে মন্দির এই একই নিয়মই ফলো হবে। মন্দির খোলার সময়টা বলে দিই, ভোর 4টে মন্দির খোলে, 4:30টায় হয় সকালবেলা মঙ্গল আরতি, তারপরে সকাল ওই 8টা 8:30 নাগাদ হয় জলপান আরতি, মানে যেটাকে আমরা ব্রেকফাস্ট বলি, জলপান আরতি। তারপরে দুপুরে ভোগ আরতি হয় 12:30 থেকে 1টার মধ্যে। আবার সান্ধ্যকালীন আরতি হবে সন্ধ্যে 7টা বা 7:30, শীতকাল হলে 6:30, গরমকাল হলে 7টা, ওই আরতিটাই মেইন আরতি সান্ধ্য আরতি। আর রাত্রিকালে শয়ন আরতি হয় রাত 9:30, 9:30টায় শয়ন আরতি হয়ে ঠাকুর শয়নে চলে।
দুপুরবেলা কটা থেকে কটা অবধি বন্ধ থাকে?
দুপুরবেলা ওই 1টা থেকে বিকেল 5টা।
মানে থালায় দিয়েছিল সেটাকে আপনারা প্যাকেট করে নিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, থালায় দেয় আর আমরা নিজেরা নিয়ে নেয়। এটা দুজন দুজন দুটো তো তিনটে তিনটে থালা।
আচ্ছা,
এখানে বাঁকুড়া থেকে একজন মা ঠাকুরের স্বপ্নাদেশে একই পরিবারের একই ফ্যামিলির বংশ পরক্রমায় পুরুত মশাই এখানে নিয়োজিত হয়।
নিয়োজিত হয়।
বংশ পরাক্রম, ওই ফ্যামিলি ছাড়া অন্য কোনো ফ্যামিলির ঠাকুর পুরুত মশাই এখানে মন্দিরে পুজো করতে পারবে না। এটা ঠাকুরের স্বপ্নাদেশ, শ্যামসুন্দরের স্বপ্নাদেশ।
একটা একটা করে বলবি।
অন্ন,
অন্ন,
এইটার মধ্যে আছে পুষ্পান্ন মানে পোলাও, ছানার ডালনা, ধোকা, মালপোয়া, রাজভোগ। 1 2 3 4 5 রকম অন্ন, একটা 6 রকম হলো, ঠিক আছে? আমি এক এক করে দেখাচ্ছি, তুই পরে কেটিং করে নিয়ে নিবি। এখানে হলো 6 রকম। লাবড়ার তরকারি 7 রকম, পোস্ত
বাহ,
8 রকম, পরমান্ন পায়েস 9 রকম, পরমান্ন নট পায়েস, শুক্তো 10 রকম, মুগঙ্গুরি 11 রকম, চাটনি আমের চাটনি 12 রকম, ডাল 13 রকম, যে কোনো একটা বাদ হয়েছে।
পায়েস। আমি এখানে বসে খেলাম না, একটু সময়ের ব্যাপার আছে, তাড়াতাড়ি যেতে হবে, বাড়ির লোকেদের এরকম প্রসাদটা খাওয়ানোর ব্যাপার আছে, সেই কারণের জন্য আমি এখান থেকে পার্সেলটা করে নিয়ে নিচ্ছি। এখানে তোমরা আসলে কন্টেনার নিয়ে আসতে হবে, অনেকগুলো কন্টেনার লাগে, 7-8খানা তো কন্টেনার তো আছেই, তার সাথে সাথে মোটামুটি প্যাকেটও নিতে হয় বেশ কয়েকটা, যাতে এই ভাত টাতগুলো তো আর ছোটো কন্টেনারের মধ্যে ঢুকবে না, সেরকম ধরনের নিয়ে নিই। বন্ধুরা দেখতেই পাচ্ছ সবাই খাওয়া দাওয়া করছে, আমি তো বসে খেলাম না, খাবার নিয়ে নিয়েছি, আমার সব হয়ে গেল। তাহলে এখন আমরা বাড়ি চলে যাব সেই একই পথ ধরে।
যদি ব্লগটা কোথায় ভালো লাগে, ভিডিওটা যদি কোথাও ভালো লাগে, তাহলে একটা কমেন্টসে লিখো, একটা লাইক দিও, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। তাহলে আসি, আবার দেখা হবে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো।